চেকার বিউটি মাশাআল্লাহ, দেখেন একদম বিশাল
গলার হাইট দেন ভাই, ঘোড়ার মতো একদম। নর মাদি দুইটা সেম টু সেম।
মাশাআল্লাহ। এই যে শেপগুলো যদি আমি আপনাদের দেখাই, যে শেপ দেখছেন মাশাআল্লাহ, শেপগুলো দেখেন আর গলাগুলো দেখেন পুরাই জিরাফ।
আর একটু কাছে দিকে দেখাই যদি আপনার দেখেন, এই যে ঠোঁটের কোয়ালিটিটা দেখেন,
এই যে দেখেন ঠোঁটের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ
গিয়া ঠোঁটের গেট আপ দেখেন।
মাশাআল্লাহ।
এটা নটটা গেছে, হ্যাঁ। আর এই যে মাদি, এগুলা জোড়া দিলে ডিম দিয়ে দিবে, আমি তো জোড়া দিই না, সিঙ্গেল সিঙ্গেল রাখি।
এই যে দেখেন
এটা মাদিটার কালার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। ভাই কি রানিং পেয়ার নাকি?
না না, এটা বেবি পেয়ার, একদম হাই কোয়ালিটি।
বাচ্চা কয় পরে বাচ্চা ভাই?
জি জি, এটা ভাই এক পরে আছে।
এক পরে আছে মাশাআল্লাহ।
জি জি,
দেখেন কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের কোয়ালিটি, শেপ গুলো দেখেন আর গলাগুলা কিন্তু জিরাফ গলা মাশাআল্লাহ, পাওয়া যায় না।
পেয়ার খুব কম। আর চোখ দোনোটা একদম ডালি আনার চোখের কবুতর।
আর চোখগুলো দেখাই দেন তো ভাই,
এই দেখেন, এক সাইজটা দেখেন,
তো চোখগুলো আমরা আপনাদের দেখাই দেই, অনেকেই চোখ শেপ দেখতে চান, ঠিক আছে।
এই দেন সাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন চোখ শেপ গুলা, এই যে দেখেন চোখগুলা দেখেন মাশাআল্লাহ।
এটা নটটার,
নটটা মাশাআল্লাহ। কত রাখবেন নটটা ভাই?
নটটা যদি কেউ নেয় একদম সাড়ে চার হাজার।
মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ।
আরেক জোড়া বোম্বাই ছিল, ওই বোম্বাই জোড়ার ডিম এটা আর কি, দুই জোড়ার ডিম।
কত রাখবেন ভাই?
এই জোড়াটা একদম জান দিয়ে দিলাম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই দেখেন,
ছাইরা গেছে দেখেন, ও অস্থির কোয়ালিটি, অস্থির মাশাআল্লাহ।
এটা মাদি হবে। এটা
কত রাখবেন শাকিল ভাই?
এই জোড়াটা একদম ভাই কালারটা দেখায় দেন আপনি, কালারটা দেখায় দেন ভাই।
মাশাআল্লাহ, অ্যান্ডালুসিয়ান
অ্যান্ডালুজিয়ান তো কালার দেখছেন, কালারটার কোয়ালিটিটা দেখেন, অ্যান্ডালুজিয়ান কালারের কোয়ালিটিটা কিরকম।
মাশাআল্লাহ, বিশাল ফ্যান্টাল কবুতর না?
আমেরিকান ফ্যান্টেল, তাও ফিমেলটাও দেখেন হাড়িতে বসে আছে, ফিমেলটা ডিম দিয়ে দিবে।
মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ, বিশাল, পুরাই বিশাল।
এই দেখেন, এই দেখেন ফিমেলটার কালার দেখছেন
এই ধরনের ফ্যান্ডাল কবুতর কিন্তু সচরাচর মিলে না
মিলানো, তার উপরে অ্যান্ডালুজিয়ান কালারটা ভাই।
মাশাআল্লাহ। কোয়ালিটি ফুল, টপ কোয়ালিটি। সামনেরটা মাদি, পিছনেরটা নর।
এই যে ফিমেলটা সামনে,
ব্ল্যাক মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, একদম কালো কোচকোচে।
সাইজ দেখছেন ভাই, দেখেন এই যে হাড়িটা হলো পুরুষ, নামাই একটু হাড়ি থেকে দেখেন,
আর সাইজ গুলা দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ। এই দেখেন নরটা কিন্তু এই যে ডাকতেছে, দেখতে পাচ্ছেন
পা গুলো একদম দেখা যায় না, দেখেন একটু একটু দেখা যায়।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে।
রানিং, এই মাদি আবার ডিম দিয়ে দিবে দু একদিনের ভিতরে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা, কত রাখবেন শাকিল ভাই?
এই জোড়া
এটা কিন্তু সামনে পিছনে সব দিক দিয়েই ফুল আছে।
ওই যে ফিমেলটারও দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ফিমেলটা, আমি এই দিকটা দেখাই, এই যে দেখেন সব দিক দিয়েই ফুল আছে মাশাআল্লাহ।
ফিমেলটার ফুল আরো দেখাই, এই যে সাইডেও দেখেন।
কত রাখবেন শাকিল ভাই?
ডিম সহ পনেরোশো টাকা একদম, একদম একদম পনেরোশো।
ডিম সহ পনেরোশো, একদম একদম ডিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসলাম নতুন ঠিকানায় নতুন ভিডিও করতে।
আশুলিয়া জিরাবো পুকুর পাড় শাকিল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, দাম জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর অল্প সংখ্যক কবুতর আছে কিন্তু মাগার ভালো ভালো কবুতর আছে, একদম কম দামে আপনারা কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা শাকিল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কি কি দেখাইবেন ভাই?
আজকে বেশি কিছু নাই, আট দশ জোড়া কবুতর আছে, কিন্তু সবগুলো টপ কোয়ালিটির এবং কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
আচ্ছা আচ্ছা
ডিম বাচ্চার সাথে আছে, ডিম আছে সাথে, কোয়ালিটি পাবেন একদম।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা পুকুরপাড়, জিরাবো, আশুলিয়া, Dhaka. Phone number zero eight three six three six nine one eight nine.
এই
এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব করা আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন সরাসরি যোগাযোগ করে, আপনারা প্রবাসী বাইরে যারা আছেন, যারা কবুতর পছন্দ করবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে পাঠায় সরাসরি কথা বলবেন।
আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে ভাই?
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তার কথা বলাবো না, এক এক করে কবুতরের কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর কেউ যদি বাজিগার পাখি সংগ্রহ করতে চান, লাভবার্ড পাখি সংগ্রহ করতে চান বা ঘুঘু সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে নিতে পারবেন, ঠিক আছে? বাইরের সেট আপে কিন্তু এই যে দেখছেন বাজিগার আছে, কারো যদি সেট আপ সহ প্রয়োজন হয় অবশ্যই বাইকে নক করবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু চমৎকার এক জোড়া ডেনিশ কবুতর আছে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে টকটকা লাল গিয়ার। গিয়ার গুলো যদি আমি আপনাদের দেখাই দিই, দেখেন গিয়ার গুলো দেখেন একদম টকটকা লাল মাশাআল্লাহ। শাকিল ভাই কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, একদম হাই কোয়ালিটি ভাই, পাকিস্তানি ব্রিডের। এই যে বামে যে ডাকাডাকি করতেছে এটা নর, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা
আর এগুলা জোড়া দেওয়া না, সিঙ্গেল সিঙ্গেল, ঠিক আছে?
আচ্ছা
এগুলা আমার কাছে আরো একটা মাদি আছে, দেখাবো, সমস্যা নাই।
হুম হুম
বামেরটা হলো নর, ডানেরটা মাদি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত রাখবেন শাকিল ভাই এটা?
এই জোড়াটা আমি একটু ভাই ঠোঁটটা একটু কাছে দিকে দেখাই, যদি আপনার দেখেন, এই যে ঠোঁটের কোয়ালিটিটা দেখেন,
এই দেখেন টোটাল কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ
গিয়া ঠোঁটের গেট আপ দেখেন।
মাশাআল্লাহ,
এটা নটটা গেছে, হ্যাঁ। আর এই যে মাদি, এগুলা জোড়া দিলে ডিম দিয়ে দিবে, আমি তো জোড়া দিই না, সিঙ্গেল সিঙ্গেল রাখি।
এই দেখেন মাশ।
এটা মাদিটার।
কত রাখবেন শাকিল ভাই?
এই জোড়াটা একদম কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম সাড়ে চার হাজার টাকা ফিক্সড, মাত্র সাড়ে চার হাজার টাকা।
একদম।
হোয়াইট ড্যানিশ, একদম টপ কোয়ালিটির।
তো কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। একদম বিগ সাইজের ডেনিশ কবুতর মাশাআল্লাহ। তো শাকিল ভাই বলছিল কিন্তু একটা সিঙ্গেল একটা মাদি আছে, দেখতে পাচ্ছেন হোয়াইট ডেনিশের মাদি।
জি জি,
আর মাদিটা কি ডিম বাচ্চা করছে ভাই?
রানিং।
রানিং না?
জি,
মাশাআল্লাহ, এই যে গিয়ার গুলো দেখেন একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ। দেখেন কত রাখবেন শাকিল ভাই?
মাদিটা কেউ যদি নেয়, মাদিটা রাখবো একদম, কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা।
হুম একদম পঁচিশশো।
হোয়াইট টপ কোয়ালিটির মাদি, মাত্র পঁচিশশো টাকা।
এই মাদিটার দাম পড়বে একদম পঁচিশশো। যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
জান একদম দুই হাজার টাকা দিয়ে দিলাম, যান পাঁচশো টাকা কমাই দিলাম, যান একদম দুই হাজার টাকা দিয়ে দিলাম।
দুই হাজার পাঁচশো টাকা কিন্তু কমাই দিচ্ছে, মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
এখানে দেখেন মাশাআল্লাহ হাই কোয়ালিটির একজোড়া বিউটি কবুতর আছে। কি বিউটি ভাই?
গ্রে বার্লেস ভাই, বাংলাদেশের ওয়ান অফ the top, মানে একদম মোস্ট টপ যে কোয়ালিটিটা, অ্যান্ডালুজিয়ান আর গ্রে বার্লেস, দুইটা কালার।
গ্রে বারলেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। ভাই কি রানিং পেয়ার নাকি?
না না, এটা বেবি পেয়ার, একদম হাই কোয়ালিটি।
বাচ্চা?
জি জি, এটা ভাই এক পরে আছে।
কয় পরে বাচ্চা ভাই? এক পরে আছে মাশাআল্লাহ।
জি জি,
দেখেন কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের কোয়ালিটি, শেপ গুলো দেখেন, আর গলাগুলা কিন্তু জিরাফ গলা মাশাআল্লাহ। জোড়া কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই একদম পঁচিশশো টাকা হলে বিক্রি হবে, একদম একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো,
নর মাদি আছে, সামনেটা নর হবে, পিছনেরটা মাদি।
একদম পঁচিশশো, দামাদামি করা যাবে না। এক পেয়ারে কিন্তু আছে, অ্যাভেলেবেল নাই, পছন্দ হলে দ্রুত কল করে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ এখানে কিন্তু চমৎকার একজন রেসার কবুতর আছে, আফসান গিজের রেসার কবুতর। বাপ রে বাপ, এই প্রথমবারের মতো এত বড় সাইজের আফসান গিজের রেসার কবুতর দেখতেছি মাশাআল্লাহ,
এত বড় সাইজ ভাই, সচরাচর এত নর মাদি সেম সাইজের পেয়ার খুব কম।
পাওয়া যায় না।
আর চোখ দোনোটা একদম ডালিম আনার চোখের কবুতর।
আর চোখগুলো দেখাই দেন তো ভাই,
এই দেখেন, এক এক সাইজটা দেখেন,
তো চোখগুলো আমরা আপনাদের দেখাই দিই, অনেকেই চোখ শেপ দেখতে চান, ঠিক আছে।
এই দেন সাইজ।
এই যে দেখেন, আর এই যে দেখেন চোখ শেপ গুলা, এই যে দেখেন চোখগুলা দেখেন মাশাআল্লাহ।
এটা নটটার
নটটা দেখাইলো ভাই। এটা ডিম বাচ্চা করছে ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আলহামদুলিল্লাহ রহমতে।
আচ্ছা, এই যে এটারও আমরা চোখ শেপ গুলো দেখাই দিই।
এই যে মাদিটা
এই যে দেখেন চোখ শেপ দেখেন। কত রাখবেন শাকিল ভাই?
একদম মাত্র আজকের লিগে দিয়ে দিলাম মাত্র একদম দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
এত বড় সাইজের গ্রিজাল আমার মনে হয় না সচরাচর পাওয়া যায়
তো কার যদি পছন্দ হয় অনলি মাত্র কিন্তু দুই হাজারে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কালার, গেট আপ, সাইজ সব দিক দিয়ে অলরাউন্ডার। শাকিল ভাই কি দেখাইতেছেন এখানে ভাই?
ভাই। দুইটা কাকের বাচ্চা ভাই, সাইজ দেন ভাই,
কাকের বাচ্চা মাশাআল্লাহ।
সাইজ দেখছেন। এটার বাবা মা অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে, অ্যান্ডালুজিয়ান থেকে এই কালার আসছে।
হ্যাঁ আচ্ছা,
এটা আবার মল্টিং এ যায় একদম জেড ব্ল্যাক হয়ে যাবে। আর আবার এগুলো যখন ব্রিডিং এ যাবে, এগুলোর বাচ্চা থেকে আবার অ্যান্ডালুজিয়ান আসবে।
জেড ব্ল্যাক হয়ে যাবে। তবে একটু কাছ থেকে শেপগুলো একটু ভাই দেখেন তো, তো আপনাদের সুবিধার্থে শেপগুলো দেখে দিই। একদম এ গ্রেডের এক্সিবিশন কিন্তু, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
এগুলো ইম্পোর্ট করা বাপ মা
এই যে দেখেন শেপ দেখছেন মাশাআল্লাহ, অস্থির,
ভাই। এটা কিন্তু আনার চোখের একদম, এই যে দেখেন চোখ, ছোট শেপগুলো দেখেন।
আনার চোখের না মাশাআল্লাহ।
এই একটা মনে হয় এক পর চিচি করে এক পরে সাইজ দেখছেন ভাই।
কয় প্রকার আছে ভাই? এখনো দেখা যায় চিচি করে। আরে বাইরে ভাই, চিচি বাচ্চা, সাইজ কি মাশাআল্লাহ, পুরো রানিং পেয়ার ছাইরা গেছে দেখেন।
এই দেখেন,
ও অস্থির কোয়ালিটি, অস্থির মাশাআল্লাহ।
এটা মাদি হবে। এটা
কত রাখবেন শাকিল ভাই?
এই জোড়াটা একদম রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
একদম পাঁচ হাজার পাঁচশো।
কিন্তু এটা শিওর যে এগুলো থেকে আবার অ্যান্ডালুজিয়ান বাচ্চা আসবে, যারা নিবেন তারা জিতবেন এই প্যাডটা।
আচ্ছা,
কোয়ালিটি একদম এক হাতের সমান, বিশাল সাইজ হবে।
একদম সাড়ে পাঁচ, পাঁচ হাজার।
এক যান পাঁচ হাজার টাকা করে দিলাম, যান দিলাম, দিলাম পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, একদম পাঁচ হাজারে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। দেখছেন মাশাআল্লাহ get up size, allrounder exhibition. এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ স্প্যানিশ গরগরিও রয়েছে, দেখেন মাশাআল্লাহ ব্ল্যাক কালার নর না মাশাআল্লাহ।
জি ভাই নর,
কোয়ালিটি কেমন শাকিল ভাই?
একবার হাই কোয়ালিটি, একদম হাই,
ওরে বাবা রে বাবা, পুরো বডি মেলায়া দেয় মাশাআল্লাহ। ওটা ফুল রানিং তো,
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
কত রাখবেন?
একটা মাদি দিয়ে দেখাই ভিতরে, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটি।
আচ্ছা ভাই কিন্তু মাদি ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন কি ভাবটা হইতাছে এর সাথে মাশাআল্লাহ। কত রাখবেন নটটা ভাই?
নটটা যদি কেউ নেয় একদম সাড়ে চার হাজার টাকা, একদম জেড ব্ল্যাক, একদম সাড়ে চার।
একদম সাড়ে চার। আচ্ছা অস্থির।
কোয়ালিটি দেখছেন নরের? এটা আপনার যে কোনো মাদি দিবেন সেকেন্ডের ভিতরে জোড়া খাই যাব একবারে। বিডিং এর জন্য আপনার একদম ইয়ে হয়ে রয়েছে, এটা
ওরে বাপরে, এইখানে ওই সে মিটিং করতেছে।
বিডিং এর জন্য একদম ইয়ে হয়ে রয়েছে।
এখানে কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। শাকিল ভাই কি
ভাই কালারটা দেখায় দেন আপনি, কালারটা দেখায় দেন ভাই।
মাশাআল্লাহ অ্যান্ডালুসিয়ান,
অ্যান্ডালুজিয়ান তো কালার দেখছেন, কালারটার কোয়ালিটিটা দেখেন, অ্যান্ডালুজিয়ান কালারের কোয়ালিটিটা কিরকম।
মাশাআল্লাহ বিশাল ফ্যান্টাল কবুতর না
আমেরিকান ফ্যান্টেল, তাও ফিমেলটাও দেখেন হাড়িতে বসে আছে, ফিমেলটা ডিম দিয়ে দিবে, এই দেখেন, এই দেখেন ফিমেলটার কালার দেখছেন
মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ, বিশাল, পুরাই বিশাল। এই ধরনের ফ্যান্ডাল কবুতর কিন্তু সচরাচর মিলে না
মিলানো, তার উপরে অ্যান্ডালুজিয়ান কালারটা ভাই।
মাশাআল্লাহ। কোয়ালিটি ফুল, টপ কোয়ালিটি। সামনেরটা মাদি, পিছনেরটা নর।
এই যে ফিমেলটা সামনে,
ডিম বাচ্চা করছে ভাই?
একবার রানিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে।
ভাই কত রাখবেন?
এই পেয়ারটা একদম কোনো দামাদামি না করলে সাড়ে তিন হাজার টাকা রাখবো, একদম সাড়ে তিন।
হুম হুম সাড়ে তিন হাজার টাকা একদম, একদম তিন হাজার পাঁচশো, দামাদামি করা যাবে না।
জি একদম।
দেখছেন,
ওই যে মাদিটা হাড়িতে চলে গেছে, এক সপ্তাহের ভিতরে লাগবো না, এক সপ্তাহ লাগবো না, তিন থেকে চার দিনের ভিতরে ইনশাল্লাহ আবার ডিম দিয়ে দিবে।
কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এক পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল নাই। যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু নিতে পারবেন। এটা মাদি, আর এই সাইডে যেটা আছে এটা নর। সাইজ দেখছেন মাশাআল্লাহ অসাধারণ
কালারটা দেখেন ভাই, সবচেয়ে বড় কথা হলো সাইজ প্লাস কালার।
মাশাআল্লাহ। এখানে কিন্তু বিগ সাইজের মাশাআল্লাহ একজোড়া ব্ল্যাক মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, একদম কালো কোচকোচে।
সাইজ দেখছেন ভাই, দেখেন এই যে হাড়িটা হলো পুরুষ, নামাই একটু হাড়ি থেকে দেখেন,
আর সাইজ গুলা দেখেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজ। এই দেখেন নটটা কিন্তু এই যে ডাকতেছে, দেখতে পাচ্ছেন
পা গুলো একদম দেখা যায় না, দেখেন একটু একটু দেখা যায়।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে।
রানিং, এই মাদি আবার ডিম দিয়ে দিবে দু একদিনের ভিতরে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা কত রাখবেন শাকিল ভাই?
এই জোড়াটা একদম কোনো দামাদামি না করলে দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড। আর দামাদামি করলে দাম চামো ষোলো হাজার,
দামাদামি করলে ষোলো হাজার, দামাদামি দামাদামি না করলে একদম দশ হাজার পাঁচশো।
আর দাম না করলে একদম সাড়ে দশ হাজার টাকা। দেখছেন কোয়ালিটি দেখেন, পাগুলা দেখেন, কোয়ালিটিটা দেখছেন পায়ের।
মাশাআল্লাহ, দেখছেন অস্থির।
আর উপরে আরেকটা পেয়ার আছে সেম, দেখেন এটা বর্তমানে ডিমে আছে।
উপরে আরো একটা আছে। আচ্ছা, উপরে কিন্তু ডিমে আছে মাশাআল্লাহ।
জি,
বামে যেটা আছে এটা, আর যেটা বসে আছে নর।
এটা মাদি, এটা নর। এই দেখেন
ডিম দেখা দেন তো ভাই, এত বড় সাইজ ভাই, নিজে ডিম নিজে ফুটাইতেছে।
নিজের ডিম নিজে, এই মাশাআল্লাহ দেখেন ডিম।
এই যে দেখেন, এরে ভাই এটি বাচ্চা বেরোবো নাকি নাকি?
না না বাচ্চা না, এটা ডিমের ময়লা লাগছে হয়তো বা।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এই যে দেখেন নটটার একটু সরাই দিয়ে গে দেখেন নটটার সাইজটা দেখেন,
মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ, কালো কুচকুচে।
নিজের ডিম বাচ্চা নিজে করে, আর কি লাগে।
কত রাখবেন শাকিল ভাই?
এই জোড়াটা রাখবো একদম বারো হাজার, বারো হাজার।
একদম বারো হাজার। এই জোড়ার দাম পড়বে একদম বারো হাজার, দামাদামি করা যাবে না, ঠিক আছে? যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দেখেন সাইজ। এখানে কিন্তু গোলাপ জুটি এক জোড়া বোম্বাই আছে, দেখছেন মাশাআল্লাহ, জুটিগুলা দেখেন অস্থির জুটি, খোপাগুলা দেখেন।
সাইজ দেখেন ভাই কবুতরের, এই দেখেন নটটার একটু সরাই দিয়ে দেখেন ডিমে বসে আছে।
আর এখানে কিন্তু ডিম আছে, ডিম নিয়ে বসে আছে।
জি,
আচ্ছা, কত রাখবেন শাকিল ভাই?
একটা জিনিস আগে দেখাই ভাই, দেখেন এনে ডিম নয়, ওই যে ওমে বসে রয়েছে, ওর নিচে চারটা ডিম দিছে দেখছেন, তাও মাশাআল্লাহ ওম দিতেছে, চার ডিম এসে ওম দিতে পারে।
দেখাইবেন? হ্যাঁ, ষাট, তাই নাকি ভাই?
সাইজটা কত বড় দেখেন আবার।
মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ।
আরেক জোড়া বোম বেশি ওই বোম্বাই জোড়ার ডিম, এটা আর কি দুই জোড়ার ডিমই।
কত রাখবেন ভাই?
এই জোড়াটা একদম জান দিয়ে দিলাম এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায়,
এক হাজার টাকা, মাত্র এক হাজারে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে?
অনলি এক হাজার টাকা।
চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে মাশাআল্লাহ। এখানে কিন্তু এক জোড়া চড়া আছে, রেড কালারের চড়া কবুতর মাশাআল্লাহ। আর এখানে কি আছে ভাই?
ডিমে আছে ভাই বর্তমানে, এই যে দুইটা ডিমে আছে।
ডিমে আছে, এই যে দুইটা ডিম নিয়ে বসে আছে। আর উপরে যেটা আছে এটা, আর এটা নর।
এটা মাদি, জি এটা নয়।
কত রাখবেন ভাই?
ফুলগুলো দেখেন কবুতরের,
মাশাআল্লাহ, এটা কিন্তু সামনে পিছনে সব দিক দিয়েই ফুল আছে।
ওই যে ফিমেলটারও দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ফিমেলটা, আমি এই দিকটা দেখাই, এই যে দেখেন সব দিক দিয়েই ফুল আছে মাশাআল্লাহ।
ফিমেলটার ফুল আরো দেখাই, যে সাইডেও দেখেন।
কত রাখবেন শাকিল ভাই?
ডিম সহ পনেরোশো টাকা একদম, একদম একদম পনেরোশো।
ডিম সহ পনেরোশো, একদম একদম ডিম সহ পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু একজোড়া বিউটি আছে, চেকার বিউটি মাশাআল্লাহ, দেখেন একদম বিশাল
গলার হাইট দেন ভাই, ঘোড়ার মতো একদম। নর মাদি দুইটা সেম টু সেম।
মাশাআল্লাহ। এই যে শেপগুলো যদি আমি আপনাদের দেখাই, যে শেপ দেখছেন মাশাআল্লাহ, শেপগুলো দেখেন আর গলাগুলো দেখেন পুরাই জিরাফ। বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
এটা নর মাদি রানিং হান্ড্রেড পার্সেন্ট একদম।
আর কত রাখবেন শাকিল ভাই?
আজকের লেগে যান দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো
মাত্র পঁচিশশো ভাই। ভাই এগুলো তো পঁচিশশো টাকায় কেউ দিব না ভাই।
দিয়ে দিলাম ভাই আজকের লেগে মাত্র পঁচিশশো টাকা।
তা আজকাল কিন্তু মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে, একদম দামাদামি করা যাবে না, বিশাল সাইজ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। জানি না ক্যামেরায় কতটুকু দেখা যেতেছে, আপনারা যদি সামনাসামনি আসেন পঁচিশশোকে আপনার তিন হাজার দেওয়া হয়ে যাবেন, এটুকু আপনার গ্যারান্টি দিতে পারবেন।